ইসলামে শ্রমিকের কি অধিকার শ্রমিকদের যে রাইটস আছে অধিকার আছে এটা নিয়ে ইসলাম কি বলে এই টপিকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ বেদল সম্মানিত শুধু আমি শুরুতেই কালামুল্লাহ মাজিদের একটি আয়াত তালাওয়াত করেছি ইংশিকাকের ছয় নম্বর আয়াত যেখানে আল্লাহ তালা ইরশাদ করছেন অর্থাৎ হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে অতপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে আমাদের আল্টিমেট গোল হচ্ছে আমরা আল্লাহর কাছে ফিরে যাব ঠিক কিনা বলেন কেউ মারা গেলে আমরা কি বলি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তো আল্লাহ বলেন ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাঁচতে হলে সারভাইভ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কিনা বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে ঘাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফ্টে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আল্লাহ নিশ্চয়ই মানুষকে তালা বলছেন আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আল্লাহ নাবাতে আমি বানিয়েছি তালা সুরা দিনকে কর্মচঞ্চল দিনে আপনি কাজ করবেন হার ভাঙে পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিষ্ণু ইসলাম বলেন মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর নেই আল্লাহ আকবর আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরপর বিষ্ণু ইসলাম ইসলাম বললেন ও ইন্না নবী আল্লাহ দাউদ আলহ ইসালাম কেন ইয়াকুলুমিন আমালিয়াদি আল্লাহ নবী দাউদ আলহ তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন তিনি আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ আকবর তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনঃক্ষুণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপারহিরো ইউ আর দ্য সুপারহিরো ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন বক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বোক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করব আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা করতে হবে বিনীত অনুরোধ রাখবো শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভেরি সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সিয়ান যে আমাদের রিজিকের তাকিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তো এই জন্য শ্রমের কোন বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী বেশি আলহামদুলিল্লাহ পড়ে এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম না নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটর ইউ আর দ্য রিয়েল কন্ট্রিবিউটর আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি কোরআনিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াত বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ গোল হয়ে বসে জিকির করতে বলা নেই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তা শিরুফিল আর্দ অবতা গুমিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর রিজিক তালাশ করো নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা কুদিয়াতি সালাতু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক অন্বেষণ করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মঠ হইতে হবে পরিশ্রম করতে হবে হার ভাঙা পরিশ্রম বিশ্বনবী সাল্লাল্লাহু অত্যন্ত পরিশ্রমী ছিলেন হি স্টার্টেড হিজ ফার্স্ট ক্যারিয়ার অ্যাজ এ শেফার্ড সুবহানাল্লাহ ওনার প্রথম কেরিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু সাহেব তার ক্যারিয়ার শুরু করেছেন অ্যাজ এ শেফার্ড বিষ্ণু সাহেব বলেন সেই বুখারির বর্ণনা মা বা না বিজ্ঞান ইল্লা আলগানাম আল আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সুবান পড়বেন না সাহাবারা বললেন ও নবী আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি আলা আমি অল্প কিছু মজুরির বিনিময় অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুবান ছাগল হচ্ছে খুব টেরা প্রাণী ডানে টানলে বায় যায় বায় টানলে ডানে যায় তাদেরকে একসাথে করা এজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সোহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবার এই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে সহি বখারের বর্ণনা মা বা আসল্লাহ নবীজ্ঞান ইল্লা আল গানাম আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্বাম ছাগল চড়িয়েছেন অত্যন্ত সুঠাম দেহে ছিলেন কর্মঠ ছিলেন তার মানে বিশ্বাম পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক না ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এই জন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নাই এই তো বিশ্ব ইসলামের ক্যারিয়ার গেল আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারও পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভান্ধা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপারহিরো তারা আমাদের আইকন ঠিকনা নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু ইসাই ইসলাম কর্মর ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মর ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভান্ধা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতিঘর অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তাআলা আনহু দশ জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তাআলা আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ তাদেরকে করেছেন বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তা আব্দুর রহমান ইবনে আউফ আদি আল্লাহ চালানহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সাদ ইবনুর রবি আনসারী সাহাবী রদি আল্লাহ চালান বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সুহান আল্লাহ সাদ ইবনুর রবি রদি আল্লাহ চালান তিনি আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া সা'দ ইন্নী আ'কছারুল আনসারি মালান হে সা'দ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ পোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওয়ারি এবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আক্সিমু লাকা নিসফা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবাহ আল্লাহ এত আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি ঘর তারা আমার অর্ধেক সম্পদ তোমার দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আকবর আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক না। আবদুর রহমান ইবনে আউফ প্রেরণার পাতি ঘর উনি কি করলেন উনি বললেন লা হাজাতালি জায়ত আলি আমার ভাই তুমি যে বলছো শাহাদিব নুল রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বার কল্লাহুল আ কাফি আহলি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পদেও বর্ত দেখ আল্লাহ তোমার পরিবারেও বর্ত দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আউফ বললেন দুল্লেনী ইলা সুখ জাস্ট শোও মি দ্য ওয়ে টু মার্ক মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না দুন্নালি ইস-সুক দাজ শো মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহ আকবার সা'দ রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবার কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিডন অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাথ উইথ হিজ ওন এন্ডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন চিলেয়া বলেন ঠিক কিরা দিস ইজ

সবার মুখস্থ যখন দরজা এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এজন্য জন্য বিষ্ণুসাইয় さん দারিদ্র্যতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি ও আল্লাহ আই সিক রিফিউজ উইথ আমি তোমার কাছে দারিদ্র্যতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজিল্লা হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিষ্ণু ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি দিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিষ্ণু ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটায় ভেতরে ভুগে গিয়েছে

ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত পাতল কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সামর্থ্য মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিষ্ণু সাহেব ইসলাম চাদর আর জগ দুইটা নিয়ে শাহাবাদারকে বললেন কে কিনবে অকশন চিনেন অকশন অকশনে কি করে নিলামে দাম তোলে না

বিষ্ণু ইসলাম তার কাছে দুই দীর্হাম দিয়ে বিক্রি করে দিলেন দুই দিড়হাম নিয়ে যুবককে বললেন নাও হাম দিয়ে কিছু খাবার কিনে তোমার দিয়ে একটা কুঠার কিনে নিয়ে যুবক কুঠার কিনে আনলো আহ আলাই রসুলাম নিজ হাতে কুঠারের একটা হাতল লাগাই দিলেন কাঠের কারণ শুধু কুঠার দিয়ে তো হবে না একটা হাতুল থাকতে হবে না বিষ্ণু ইসলাম উনার মোবারক হাতে বরকতময় হাতে ওই কুঠারে একটা হাতল লাগিয়ে দিলেন এবার বললেন যাও এক হাম দিয়ে কুঠার আর এক দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কেটে লাকড়ি জীবিকা নির্বাহ করো সামনের দিন আমার সামনে করতে না এ বেচারা গেল দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাঠ কাটতে না কাটতে কয়েক দিনের ব্যবধানে ও দশ দিরহাম কামায় ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিষ্ণু ইসলামের কাছে আসছে বিষ্ণু ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাঠ কেটে জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো এই হচ্ছে বিষ্ণু তিনি ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এই যে গল্পটা হোয়াট ইস দা মোরল অফ দ্য স্টোরি কি শিখলাম এক নম্বর যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণুসাহ ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দিয়ে বলতে পারতেন যাও দুই দিন দিয়ে খাবার কেন ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে যে ভিক্ষা করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিন দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করত আবার হাত পাততো সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণু ইসলাম বলেন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা দিয়ে যাচ্ছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে জায়গায় দেখে কেমত শুরু হয়ে গেছে বিষ্ণু বলেন আল্লাহ চাকুম হাতা ইয়াক রিসা হাফাল ইয়াক রিসা সে যদি পারে কেমত হওয়ার আগেই ওটা রোপন করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপন করে দেয় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম কেমত শুরু হয়েছে বিষ্ণু বলেন তার উপর কেমনত আসার আগে সে যদি চান্স পায় চারাবিশটা যেন রোপন করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে দু সালেই হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে এরকম ডাকাই আছে নাই হ্যাঁ বলেন আছে নাই তা আখিরুজ জামান কি আপনারা এটা শিখায় এই শিখায় আখিরুজ জামান আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তারবিয়া দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সভ্যতার কারিগর হইতে হবে আপনার সব কাজ আপনি আরো বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসলে এখন দাজ্জাল আসবে পঁচিশ সালেই আসবে ছাব্বিশ সালেই কেমন হবে কি হবে ক্যারিয়ার দিয়ে আর কি হবে ব্যবসা করে এরকম আছে নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কেমত হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ বিলা আয়া দেখতেছো কেমত হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলা যদি সুযোগ হয় কেমত হওয়ার আগে আগে কি করো গাছ লাগাও সুবহানাল্লাহ পড়বেন না প্রিয় ভাইয়েরা আমরা যেন পরিশ্রমী হই আমরা যেন কর্মঠ হই আমরা যেন অলস না হই বিষ্ণু ইসলাম অলসতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন